নমস্কার। আর বেরিয়ে পড়লাম এই দুর্যোগপূর্ণ ওয়েদার, যেখানে আমরা বরাবরই দুর্যোগপূর্ণ যেখানে ওয়েদার থাকে আর প্রাকৃতিক যে ঝঞ্ঝাট আর বৃষ্টি যে পরিমাণে হয়, আমরা বেশ কিছু জায়গাতে সেই সব ছবিগুলো তুলে ধরেছি। যেমন বিভিন্ন জায়গায় সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় যেগুলোতে প্রায় বেশিরভাগ চাষিবাসী অর্থাৎ কৃষকরা তারা যে চাষবাস করেছিলেন তাদের যা বর্তমান পরিস্থিতি, অর্থাৎ অতি ভারী বৃষ্টি, যে দুর্যোগের কারণে অতি ভারী বৃষ্টি এবং সেই বৃষ্টির ফলে জল যে বেড়েছে সেই ছবি আমরা দেখাবো। তার পাশাপাশি যে রাস্তা রয়েছে সেই রাস্তার ছবিও আপনাদের দেখাবো, কারণ অতি ভারী বৃষ্টির ফলে জল কিন্তু সেইভাবে, এটা কিন্তু মিষ্টি জল, এটা কিন্তু নোনা জল নয়। আর সেই মিষ্টি জলটা দেখেছেন চাষের অবস্থা, অর্থাৎ এই যেখানে আপনাদের একটা ছবি দেখাই, প্রথমে আমি বলেছি যে আপনাদের সেই জায়গায় পৌঁছবো আর দেখাবো। এটা দক্ষিণ 24 পরগনা নামখানা ব্লকের শিবরামপুর বটতলা এলাকা, যেখানে 600 পরিবার বসবাস করেন। কিন্তু সেই পরিবার যারা বসবাস করেন তাদের কিন্তু এই মুহূর্তে এখানকার বেশিরভাগই চাষবাস, আর এই চাষবাসের উপর নির্ভরশীল তারা। কিন্তু চাষ এই যে অবস্থা, মিষ্টি জল যেভাবে হয়েছে, অর্থাৎ বৃষ্টির জল যেভাবে হয়েছে, তাতে করে কিন্তু বসত বাড়ি, এই রাস্তা জল এখনও বেরোচ্ছে। আমি রাস্তার জলের ছবি দেখাতে বলবো। এই যে বসত বাড়ি যারা করে রয়েছে, এই যে জল অতি ভারী বৃষ্টি হওয়ার ফলে কিন্তু এই সমস্যা, অর্থাৎ চাষযোগ্য জমিতে যদি দেখেন যেন নদী, জলের ঢেউ এক একটা কত বড়, আর এখানে কিভাবে জল এই যে পেরোচ্ছে, এই ছবিটা দেখাতে বলবো। আমরা সেই জলে হাঁটতে হাঁটতে আপনাদের দেখাবো যে এই যে বসত বাড়ি রয়েছে, বসত বাড়ির সামনেই দেখবে জল, অর্থাৎ বোঝা গেল যেখানে অতি ভারী বৃষ্টির ফলে এই যে জল বেড়েছে, অর্থাৎ মিষ্টি জল। আর এই জলের স্রোত দেখেছেন, এই রাস্তা এ করে যাচ্ছে, সেটা দেখাই আপনাদেরকে। এই জলের স্রোতটা দেখাও, এই যে যাচ্ছে, আমরা জলের হাঁটতে হাঁটতে যাচ্ছি, আপনাদের দেখাই যে বৃষ্টি হওয়ার ফলে এই সুন্দরবনের এই এলাকাগুলোতে কতটা বৃষ্টি হয়েছে এবং যে পরিমাণ বৃষ্টি হয়েছে তার ফলে এখানে যে বসত বাড়িগুলো রয়েছে সেগুলোও কিন্তু জলে, অর্থাৎ আমরা এই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ছবিটা দেখাই আপনাদেরকে। আর এদিকে একটু ক্যামেরা ঘোরাতে বলবো, এগুলো বসত বাড়ি, আর বসত বাড়ির পাশাপাশি এই যে এই রাস্তাটা যেটা রয়েছে এখানে একটু মনে হয় নিচু রয়েছে, যার ফলে এই দিক দিয়ে এই যে জলটা বেরোচ্ছে, জল বেরোনোর ছবিটা আর একটু দেখাতে বলবো। এই গাড়ি এসছে, এটা গাড়ির ছবি দেখাতে বলবো, গাড়িটা যাবে ওইদিকে চলে যেতে বলবো আমার যিনি ক্যামেরা ধরে আছেন, কারণ এই যে পরিস্থিতি, এই দেখেছেন, এই জল বাড়ার সাথে সাথে কিন্তু অর্থাৎ এইভাবেই যেতে হয়। তবে এখানে যে বসত বাড়িগুলো রয়েছে সেগুলোও কিন্তু অতি ভারী বৃষ্টির ফলে এই জায়গাতে কিন্তু সেগুলো অনেকটাই জল প্রায় এলাকায় এলাকায়, ওই যে আপনি দেখাই ছবিগুলো দেখুন, আমি তো সব মিলিয়ে বলছি, ছবিগুলো দেখুন। অর্থাৎ অতি ভারী বৃষ্টির ফলে যেমন সবজির ক্ষতি হয়েছে, সবজির পাশাপাশি এই যে বাড়িতে যে জল জমা হয়েছে ওই ছবিটা যেমন দেখছেন, এবং এই যে এলাকার স্থানীয় মানুষ যারা রয়েছে, এই অতি ভারী বৃষ্টির ফলে তো এই সমস্যা।
হ্যাঁ, আমাদের সবজি চাষের অনেক গাছপালা তো ডুবেই গেছে, দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখতে এসেছেন।
সবজি চাষের কি অবস্থা?
প্লাস আমাদের ঘরের সামনেই একদম জল উঠে গেছে, মানে প্রচুর দুর্ভোগ। এমনকি আমাদের এই সামনে একটা মাটির রাস্তা আছে, দীর্ঘদিন আমরা বলছি আমাদের পঞ্চায়েতকে, কিন্তু বারংবার আমাদের শিবরামপুর গ্রাম পঞ্চায়েত, ওই রাস্তাটা আমাদের বারংবার প্রতিশ্রুতি দিচ্ছে যে রাস্তাটা বানিয়ে দেবে, কিন্তু এখনো
এটা কোন পঞ্চায়েত? বলছি এ তো অতি ভারী বৃষ্টির ফলে এই অবস্থা হয়েছে।
অবশ্যই এই দুদিন যে চরম বৃষ্টি তার ফলে এই অবস্থা।
তো এবছর যে মাঠে যে চাষ,
চাষ তো খুব, যারা এই কয়েকদিন রুয়েছিল সেই রোয়ার অবস্থা খারাপ, সেটা তো ডুবে গেছে, অবস্থা খারাপ। এবং যে তলাগুলো বসেছিল তারও অবস্থা খারাপ। বর্তমানে যে চাষ হবে কিনা সেটা নিয়েও চাষিরা খুবই চিন্তিত।
কি নাম আপনার?
আমার নাম লক্ষণ সামন্ত, আমার এখানেই বাড়ি।
অর্থাৎ দাদাও পাশে রয়েছে। দাদা, এই অতি ভারী বৃষ্টি, দাদা এই জলে আপনি ওইদিকে চলুন, আপনার সঙ্গে দেখাবো, ছবি দেখাবো যে বাস্তবে এই যে পরিস্থিতি, যে এখনো পর্যন্ত রাস্তা পাকা, যে ইটের রাস্তা, তার উপর দিয়ে জল বইছে, গাড়ি পেছনে সাইকেল জল বইছে। তারপরে এই যে কয়েকদিন ধরে অতি ভারী বৃষ্টি হওয়ার ফলে এটা কি মিষ্টি জলের বন্যা বলতে পারেন না কি বলবেন?
হ্যাঁ, এটা মিষ্টি জলেরই বন্যা। এ তো গতকাল ছিল আরও বেশি, আজকে তো কম হয়েছে, মানে অনেকটা চলে গেছে, অনেক কমেছে।
তো এইবারে তো আমন ধানের চাষের কি হবে তাহলে?
আমন ধানের চাষের এখন কি কি বলা যাবে, জল না ভাটালে তো কেউ চাষ করতে পারবে না।
আর সবজি চাষ,
সবজি চাষ দেখতে হলে আর একটু এগিয়ে যেতে হবে। দেখলে ওইখানটায় দেখলে বুঝতে পারবে যে সবজি চাষ কতটা কি ক্ষতিগ্রস্ত হয়েছে।
মানে সবজি বলতে আর কিছুই নেই,
না, সবজি বলতে কি থাকবে আর, জল জমাতে সবজির দাম অবশ্যই বাড়বে, বাড়বে না?
তাহলে সবজির দাম বাড়বে। মানে এই নামখানার বিভিন্ন জায়গায় কিন্তু সবজি চাষ হয়, আর এই অবস্থা যদি হয় তাহলে তো সবজির দাম বাড়বেই।
হ্যাঁ, অবশ্যই বাড়বে, বাড়বে না?
কি নাম আপনার?
বুদ্ধদেব তালুই, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? অর্থাৎ দেখালাম দাদাকে, দাদার সঙ্গে কথা হলো, এখানেই বাড়ি যারা। এই ছবিটা দেখাও এইদিকে, ওই যে এই যে এই যে কীভাবে জল পেরিয়ে, এই যদিও জলটা বাড়া, তবে জলটা বাড়ার কারণ হচ্ছে অনেকটা কমেছে অতি ভারী বৃষ্টির ফলে।
অনেকটা কমেছে, অনেকটা কমেছে, তবুও অনেকটা কমেছে। গতকাল দেখলে আরো আরো।
মানে যদি দেখা যায় যে নামখানা ব্লকের একাধিক জায়গায় এইভাবে বৃষ্টির জল বেড়ে যে মাঠে যে চাষ, সে চাষটাও নষ্ট হয়েছে।
হ্যাঁ, এখানে এই তো দেখলেই বুঝতে পারবে।
এখানে কি ইয়ে রোয়া ছিল?
না, এটা রোয়া হয়নি।
রোয়া হবে কিন্তু জল প্রচুর।
হ্যাঁ, রোয়া হবেই না, হবেই না।
হ্যাঁ, আর এই তো উঠান পর্যন্ত জল, এই উঠান পর্যন্ত জল, এই তো উঠান পর্যন্ত জল, এইটা দেখাও।
এই তো উঠান পর্যন্ত জল।
হ্যাঁ, উঠোনে তো জল চলে গেছে। চাষবাস হবে তো?
কি করে হবে, সব তো ক্ষতি হয়ে গেল, হবে কি করে?
কি ক্ষতি হয়ে গেল?
বীজ ধান ক্ষতি হয়ে গেল সব।
নোনা জলে বন্যা হলে বলে বন্যা, আর মিষ্টি জলে বন্যা হলে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, জল বেড়েছে বলে।
জল বেড়েছে।
হ্যাঁ,
তো এই জল বেড়েছে মানে এখন তো সবজি তো মাঠে যেগুলো সবজি কিছু নেই।
না না, ওগুলো কিছু নেই, ওগুলো কিছু না, না না।
আর এই যে আমন ধানের চাষ,
আমন ধানের চাষ কি করে হবে? সব তো বীজ নষ্ট হয়ে গেছে না, কি করে হবে বলুন?
তাহলে খাবে কি?
কি খাবো আর, দেখা যাবে। কেরালা যেতে হবে, নাহলে ব্যাঙ্গালোর যেতে হবে।
কেরালা ব্যাঙ্গালোরে যাবেন,
হ্যাঁ, আমাদের আমাদের রাজ্যে কোনো কাজ আছে নাকি? সব তো পকেটে সব।
কেরালা ব্যাঙ্গালোরে চলে যাবেন,
হ্যাঁ, ওদিকে বিদেশে যেতে হবে, এছাড়া তো আর কিছু নেই উপায়।
মানে ভিন রাজ্যে যেতে হবে।
হ্যাঁ, জয়দেব দাস, আমার এখানটাই বাড়ি।
কি নাম আপনার? এখানেই বাড়ি? দেখেছেন কি বলছেন সব এখানকার মানুষজন যা বলছে তো হাস্যকর। কারণ বলছে যে এই সবজি, এই মাঠের ধান আর এই মিষ্টি জলের বন্যা, তাতে করে যদি ক্ষয়ক্ষতি এতটাই হয়ে থাকে তাহলে তো বলছে ভিন রাজ্যে চলে যেতে হবে, রাজ্যে নাকি কাজ নেই। তো এ তো আরো বড় সমস্যা। তো যাই হোক, আমরা কিন্তু এই জায়গায় এই যে শিবরামপুর নামখানার শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের যে বটতলা এলাকাটাতে চলে এলাম। আরেক দাদা রয়েছে, দাদার সঙ্গে একটু এদিকে কথা বলি। দাদা এদিকে আসেন। আপনি সাইকেল চালিয়ে তো দিব্যি চলে যাচ্ছেন, কিন্তু এই যে সবজি, মাঠের ধান যখন নোনা জল ঢুকে যায় বলেন বন্যা, আর যখন মিষ্টি জল হয় বেশি করে তখন কি বলেন?
বন্যায়।
তাহলে এই বন্যা যখন হয় তখন কই বলেননি তো যে নদী বাঁধ বাঁধুন, নদী বাঁধ বাঁধুন। এখন বলবেন জল বার করুন, জল বার করুন, এটা বলছেন তো।
হ্যাঁ,
এখন কি সমস্যা?
সমস্যা সবজি চাষের এখন রোয়া ফোয়া কিচ্ছু হচ্ছে না। হ্যাঁ, ব্যান শেষ হয়ে গেছে, মানে একবার ডুবে নষ্ট হয়ে গেছে,
মানে চাষ আর হচ্ছে না, খাওয়া হবে কি?
হচ্ছে না। না, খাওয়া হবে এবারে, যাই করে হোক, কর্ম জীবনে কর্ম করে খেতে হবে, আবার কি আছে।
কি নাম আপনার?
আমার নাম উত্তম দাস, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি? মানে এখানে প্রায় জায়গাতে এইভাবে অবস্থা, এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ বোঝা গেল যে এই জায়গাতে, অর্থাৎ এই শিবরামপুর শুধু নয়, আমি নামখানা ব্লকের বেশ কিছু জায়গায় আপাতত দেখলাম যে প্রায় যে অতি ভারী বৃষ্টি, হওয়ার ফলে কিন্তু এই সমস্যা। আপনার বাড়ি এখানে? তো এই বৃষ্টি তো ভালো মতন হয়েছে,
আমাদের ঘরে তো জল ঢুকে গেছে।
জল ঢুকে গেছে বাড়িতে,
হ্যাঁ, রান্না হয়নি, রান্না করতে পারিনি, কি করবো?
রান্না করতে পারেননি,
না, উনানে জল ঢুকে গেছে, কি করবো?
তো বড় সমস্যা।
হ্যাঁ, বাইরে তো এতটা জল, বেরোতে ঢুকতে কত কষ্ট হচ্ছে।
আর যদি মাঠে না ধান হয় আর যদি না বাগানে সবজি হয় তাহলে
খেতেই পাবো না, চাল কিনতে পারিনি, আমাদের তো জায়গা জমি নেই, চাল কিনতে পারিনি, না খেয়ে থাকতে হবে। এই যতক্ষণ মুড়ি কিনবো ততক্ষণ খাবো, এছাড়া আর পয়সা লাগবে।
কিনতে গেলে তো পয়সা লাগবে।
দোকানদারকে বলে বাকি টাকি করে নিয়ে যাচ্ছি এখন কি।
কি নাম আপনার?
আমার নাম মীরা পাটলা।
এখানেই বাড়ি?
হ্যাঁ, ওই সামনে আমাদের বাড়ি। গেলে বাইরে
যাই হোক, এই জায়গাতে এসে মোটামুটি দেখাতে পারলাম যে জল বেড়েছে। আমার আরেক দাদা আসছে, দাদার সঙ্গে একটু কথা বলা। দাদা, হ্যাঁ দাদা বলি, এই জায়গাটায় বলি যে আপনাদের এই শুধু নামখানা ব্লক নয়, একাধিক সুন্দরবনে একাধিক জায়গায় এইভাবে অতি ভারী বৃষ্টি হওয়ার ফলে এইভাবে জল জমা হয়েছে, তাতে সবজি থেকে ধানের একাধিক ক্ষতি হয়েছে এবং ব্যাপক ক্ষতি হয়েছে।
হ্যাঁ বলুন। ব্যাপক ক্ষতি, ব্যাপক ক্ষতি, ব্যাপক ক্ষতি।
ধান
মানে
কিন্তু যদি
হবে না,
ধান যে আদপে হবে কিনা, চাষ হবে কিনা এখন ঠিক নেই।
ব্যান না থাকলে।
কারণ মানুষ যে ধান তোলা, বীজ তোলা যেটা বলা হয়, বীজ তোলা অলরেডি সব ডুবে গেছে। আর আমাদের তো এই এরা ঘোলা জল, স্বাভাবিক কারণে ঘোলা জলে তোলাগুলো সব নষ্ট হয়ে যাবে। আর নতুন করে আবার তোলা ফেলিয়ে চাষ করার মতো উপযুক্ত ব্যবস্থা আমাদের এখানে নেই। এটা তাহলে কি হবে, মানুষ চাষবাস হবে না, মানে ধান ফসল হবে না।
তাহলে কি হবে? আপনাদের এখানে তো বেশিরভাগ চাষের উপর নির্ভরশীল,
হ্যাঁ, চাষের উপর নির্ভর। এখানে মানুষ, কৃষিজীবী মানুষের খুব দুর্দশার মধ্যে পড়তে হবে। তাদের আগামী দিনে যে শস্য যেটা পেত সেটা পাবে না, তখন তাদের সমস্যা হচ্ছে যে খাওয়া পড়ার যে সমস্যা, নিত্য নৈমিত্তিক প্রয়োজন, যে ধান বিক্রি করে যেটা করে সেটা করতে পারবে না।
মানে চাষ না হলে, মাঠে সবজি না হলে তাহলে খাবে কি?
মানুষের খাবে খাবে বলতে যেটা আছে সেটাই খাচ্ছে এখন। এবার আগামী দিনে, আগামী বছর সমস্যায় পড়বে। এবার তো বিকল্প চাষের যদি ব্যবস্থা নেওয়া যায়,
মানে আপনার মজুদ ছিল, আপনি বাড়িতে খাচ্ছেন,
সেটাতেই এখন চলছে, চলবে। কিন্তু বিগত দিনে যদি ফসল না হয় তাহলে দেখা যাবে যে আমাদের শীতকালীন যে যদি ব্যবস্থা, কিছু কিছু লোকের ব্যবস্থা আছে, এমনি আমাদের এখানে ধান চাষ হয়, সেইটার উপর বেশিরভাগ নির্ভরশীল হয়ে যেতে হবে,
মানে আবার খরটে যে চাষটা হয় সেই চাষে মানে বেশিরভাগ বোরো ধানের উপরে নির্ভরশীল।
উপরে ধানের উপরে নির্ভরশীল হতে হবে।
তাহলে এখন যা দেখা যাচ্ছে সবজির অবস্থা খারাপ, পানের বরজের অবস্থা খারাপ, আর তার পাশাপাশি আমন ধানের অবস্থা খারাপ।
অবস্থা খারাপ, সব খারাপ, আমন ধানের অবস্থা খারাপ।
আর বসত বাড়িতে দেখলাম তো এই তো জল,
এই জল সব প্রত্যেক বাড়ি বাড়িতে জল, অনেক রান্না বান্নারও কষ্ট।
তার মানে এবছর যে অতি ভারী বৃষ্টিটা হয়েছে তাতে
ওই এটা কয়েক বছর আগে একবার হয়েছিল, কিন্তু এই আজকের আবার হলো।
দশের পরেই হয়েছে, দশের পরেই হয়েছে,
মানে এটাকে বলতে পারে মিষ্টি জলের বন্যা।
মিষ্টি বন্যা, মিষ্টি বন্যা, মিষ্টি জলের বন্যা এটা।
দশের পরেই হয়েছে।
মানে এই এলাকা শুধু নয়, সুন্দরবন জুড়ে পুরো।
হ্যাঁ, সুন্দরবন জুড়ে হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম প্রজাপতি দাস, এইখানেই বাড়ি।
এখানেই বাড়ি। এখানে কত পরিবার রয়েছে?
এখানে আমাদের দুটো বুথ পাশাপাশি, এইখানে দুটো বুথ, 248 49 দুটো বুথ।
হ্যাঁ, শিবরামপুর গ্রাম পঞ্চায়েত।
এই দুটো বুথের উপরে এটা আছে 450-র উপরে পরিবার, আর এদের আছে 250-র উপরে পরিবার।
মানে প্রায় আপনার সবই কিন্তু এই কৃষিজীবী,
সবই কৃষিজীবী। আর কৃষি আর কিছু অল্প কিছু প্রত্যেক ফ্যামিলি থেকে দু একজন করে বাইরে কাজ টাজ করতে যায়, যারা পরিযায়ী শ্রমিক বলা যায়।
মানে ভিন রাজ্যে কাজ। হ্যাঁ,
এবারে পরিযায়ী শ্রমিক, যাদের চাষ নেই তারা পরিযায়ী শ্রমিকের উপরে জীবিকা নির্বাহ করে।
অর্থাৎ বোঝা গেল, বুঝতে পারলেন যে এই যে অতি ভারী বৃষ্টির ফলে এই জায়গাতে যেভাবে জলটা জমা হয়েছে, আর আমি তো সেই জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে সরাসরি সম্প্রচার করছি আর দেখাচ্ছি এই কারণে দেখানো যে এই জায়গাগুলোতে একমাত্র নির্ভরশীল তারা কিন্তু চাষের উপরে। তাদের যে চাষবাস এই মুহূর্তে যে ভয়ঙ্কর পরিস্থিতি, তাতে করে আগামী দিনে তারা যেটুকু মজুদ ছিল বাড়িতে তাতে করে কোনো রকমে কাটাচ্ছেন। এটা এই এলাকাবাসীরই কথা আপনাদের কাছে তুলে ধরলাম। আর এখন আমি এই মাঠটাকে দেখাবো যেভাবে ঢেউ খেলছে, মানে জলের ঢেউটা দেখেছেন? এই মাঠটাতে আমন ধানের চাষ হয়, অর্থাৎ এখানে চাষবাস হবে, কিন্তু সেই চাষবাসের আগে যেন সেই একটা সমুদ্রের মতন ভাব, দেখেন একটা নদীর মতন করে ঢেউ খেলছে, আর এই জল যাচ্ছে, এই পেছন দিকে জল যাচ্ছে, এই দেখেছেন? অর্থাৎ বোঝা গেল যে এই জায়গা শুধু নয়, সুন্দরবনের একাধিক জায়গাতে অতি ভারী বৃষ্টিতে মিষ্টি বন্যার মতন একটা বন্যা হয়ে গেছে। এখন এই চাষিরা তাদের যে কথা আমাদের কাছে তুলে ধরলেন, আমরাও আমাদের খবরের চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিলাম। নিশ্চয়ই আপনারা দেখলেন, এখনও দেখছেন, আমরা সরাসরি যেহেতু রয়েছি সম্প্রচার করছি। তো এই আপনি কোন এলাকা থেকে দেখছেন বা আপনার এলাকার পরিস্থিতি কেমন রয়েছে নিশ্চয়ই জানালে আমরাও আপনাদের ভিডিওগুলো যদি আমাদের কাছে পাঠান, আমরা চেষ্টা করব বিবেচনা করে এগুলোকে আপনাদের প্রকাশ করতে, আবার তুলে ধরব। তো এইরকম একটা পরিস্থিতি সুন্দরবনের বিভিন্ন জায়গায়, তার মধ্যে আমরা ইতিমধ্যে যেহেতু এসেছি নামখানার শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের বটতলা এরিয়া, এটা এলাকা। আর এখানে দুটো গ্রাম পঞ্চায়েত, দুটো বুথ রয়েছে, আর সেইখানে 600-র মতো পরিবার বসবাস করে, কিন্তু সবাই কৃষক। যাই হোক, এতক্ষণ আপনাদের সঙ্গে হলো। আমি আর কি বেশ কিছুটা ছবি একটু দেখাই আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে, কারণ ওই যে উঠোনে, বাড়ির উঠোনে যে জল জমা ছবিটাকে একটু ঘুরিয়ে দেখাতে বলবো, কারণ বাড়ির উঠোনে জল জমা তো পুকুর বাড়ি, অর্থাৎ এখানে আর একটা কথা বলাই দরকার ছিল যে এই যে পুকুর, আপনাদের তো পুকুর বাড়ি সবই তো ডুবে গেছে, মানে মাছের আর কোনো গল্প নেই, মানে মাঠে মাছ এখন খেলছে, মানে আপনার যে খুশি সে ধরে নিতে পারে,
সমস্ত মাছ ভেসে গেছে, মাছ আর গল্প নেই, সব খেলছে, যে খুশি সে ধরছে। আর দ্বিতীয়ত কথা, এই জলের স্রোতে নদীর দিকে বেরিয়ে যাচ্ছে, নদীতে বেরিয়ে যাচ্ছে।
নদীর দিকে বেরিয়ে যাচ্ছে। আপনার পাশাপাশি কোন নদী?
এদিকে আছে অ্যাডওয়ার্ড ক্লিক, হ্যাঁ, এই দিকে আছে সাহেবখালী খাল, খাল হ্যাঁ, না চেনাইটা তারপরে, এখানে মাঝখানে একটা সাহেবখালী খাল আছে।
এডওয়ার্ড সাহেবখালী খাল, মানে চেনাই খাল, তারপরে সাহেবখালী খাল, সাহেবখালী খাল।
আর সাহেবখালী খালের যে জল নিকাশি ব্যবস্থাটা এই অ্যাডওয়ার্ড ক্লিকে গিয়ে যুক্ত হয়েছে, ওইটাতে দুধারে ঘর বাড়ি হয়ে গিয়ে মাঝখানে যে ড্রেনেজ ব্যবস্থাটা একরকম নেই বললে চলে।
আচ্ছা, বেশিরভাগ
দীর্ঘদিন সংস্কার না হওয়ার কারণে ওই জল নিকাশিটা খুব সমস্যা।
মানে সমস্যা,
আর লয়নজলি দুপাশে মানুষ,
তবে লাগাতার বৃষ্টি হলে জল বেরোতে তো সময় লাগবে,
না সে তো সময় লাগবে, কিন্তু তবু একটা সংস্কার হলে তার যে ফ্লো, সেই ফ্লোটা তো হচ্ছে না।
তা তাড়াতাড়ি হয় হচ্ছে।
সংস্কার না হওয়ার পরে।
তো বোঝা গেল যে পাশাপাশি যে সমস্ত নদীগুলো প্রায় কিছুটা হলেও এখন ওনাদের কথা অনুযায়ী একটু মজে গেছে, তার মানে ওই নদীগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হয় তাহলে আরও জল দ্রুত গতিতে বেরিয়ে যাবে। তাতে কি হবে যে অনেকটা শাকসবজি হয়তো কিছুটা বাঁচাতে পারবে। কিন্তু এই যদি পরিস্থিতি হয়, আমি তো দেখালাম উঠোন পর্যন্ত জল, আর এই মাঠে একদম জল অবস্থা, আর সব প্রায় দেখছি একটু দূর থেকে আমি একটু আগে দেখেছিলাম কারা মাছ ধরছে, মানে ওই নদীতে এই মাঠে ওই জাল দিয়ে মাছ ধরার যে ব্যবস্থা, এগুলো গ্রামে গঞ্জে হয়। অর্থাৎ প্রত্যন্ত গ্রামে দেখবেন মানুষ খুব সহজ সরল, তাদের জীবন জীবিকা কেমন, আমি সেই চিত্র কিন্তু তোলার জন্য আজকের আপনাদের এই ভিডিও করছি আর দেখাচ্ছি আপনাদের। Gramin Krishi Shilpo Samachar পত্রিকার যে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল, আমরা কিন্তু ওই গ্রামে গিয়ে পৌঁছাই যে এই গ্রামে মানুষজন কেমন থাকে, তাদের কথাগুলো আমরা তুলে ধরি। আজকেরও তাই সেই জায়গায় পৌঁছেছি, এই নামখানা ব্লকের এই জায়গা থেকে দেখালাম যে এখানকার মানুষজন তারা কিভাবে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টিতে তাদের জীবন কতটা বিপন্ন, তারা যে দুর্যোগের মধ্যে রয়েছে। কারণ এখনও পর্যন্ত আমি যদি আকাশের দিকে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে বলি, এখনও কিন্তু সেই একই রকম অবস্থা রয়েছে। দুর্যোগ সকাল থেকে একটু বৃষ্টি কমেছে, যদিও আমরা এই বৃষ্টি কমাতেই কিন্তু বেরিয়ে পড়েছিলাম। তো এই বৃষ্টি কমে যাওয়ার পরেই এসে দেখলাম যে এখানে এই জায়গাতে এখনও জল যাচ্ছে, এখনও যাবে এই জল, কারণ এই জল কমতে সময় লাগবে, অনেক বড় এরিয়া, সেখানে কিন্তু ধীরে ধীরে জল জমা হতে যেটুকু বেরোতে যেটুকু সময় লাগে। জল কি পুরো এরিয়া ভর্তি হয়ে গেছে পুরোটা? হ্যাঁ, জল পুরো ভর্তি হয়েছে, অর্থাৎ বোঝা গেছে এলাকা পুরো জল ভরে গেছে। তো যে আমরা অনেক সময় তো আপনাদের সঙ্গে কাটালাম, এবার আপনারা নিশ্চয়ই দেখছেন, বুঝতে পারছেন। এবার আমরা ধীরে ধীরে একটু ওই সামনের দিকে একটু গ্রামীণ পরিবেশটা একটু দেখাই, একটু গ্রামীণ পরিবেশটা দেখাই। আমার সঙ্গে আমার দীর্ঘদিনের দাদা আমার সঙ্গে রয়েছে, কথা হলো, এই গ্রামেই বসবাস করে। তবে এই গ্রামের একটু পরিবেশটা দেখাই, কেন গ্রামীণ পরিবেশ আপনারা সচরাচর একটু দেখতে ভালোবাসেন। তবে হ্যাঁ, এই বাড়িগুলো যেগুলো দেখছেন আশেপাশে, এই আশেপাশের বাড়িগুলোর কিন্তু উঠোন পর্যন্ত এই মিষ্টি জল, অর্থাৎ এই অতি ভারী বৃষ্টির জলটা উঠোন পর্যন্ত পৌঁছে গেছে। এবং তাদের যে রান্নাবান্না যেটা করা হয়, বিশেষ করে গ্রামের মানুষ দেখবেন শুকনো কাঠ দিয়েই রান্নাটা করে। আর এখানে <coughs> শুকনো কাঠ আর গ্যাসটা ব্যবহার খুব কম করে, কারণ গ্রামের মানুষ তারা জানে যে সেই তারা পুরনো দিনের সেই মা, কাকিমা, মাসিমা, দিদিমা, জেঠিমা, তারা আজও সেই একই রকমভাবেই সেই দুটো গরু, চারটে ছাগল, দুটো মুরগি, দুটো হাঁস, এইভাবেই তারা পালন করে আসে আর সেইভাবেই তারা বসবাস করে জীবন কাটান। যেমন এই গ্রামের চিত্রটা আমি একটু দেখাতে দেখাতে নিয়ে আসবো। আর উঠোনের জলটা এই যে একটু দেখাই, দেখুন এই উঠোনের জল, এই হচ্ছে উঠোনের জল, দেখেছেন? এই বাড়িগুলোর সব সামনেই জল জমা হয়ে গেছে। মানে এই নিকাশি ব্যবস্থা রয়েছে ঠিকই, কিন্তু অতি ভারী বৃষ্টি হলে তারা বা করবে কি? এই একটা পরিস্থিতি। তবে দাদা একটু আগে বলেছিল, এই সবজিটা একটু দেখাই আপনাদেরকে, কেন এই সবজির কথা একটু আগেই হয়েছিল। তো অতি ভারী বৃষ্টিতে এই সবজি আদপে থাকবে কি, আমার তো মনে হচ্ছে না। এই যে সবজিগুলো দেখাই, ঢ্যাঁড়স চাষ হয়েছে, ওই যে ঢ্যাঁড়স চাষ হয়েছে, বেগুন চাষ করেছেন এই যে কৃষক বন্ধুরা, তারা ভালো সবজি, এইসব যে এলাকাতে প্রচুর সবজি হয় কিন্তু, আর এই সবজিগুলো কিন্তু দূর দূরান্তে পৌঁছে যায়। আর সেই সবজি, এই যে বেগুন গাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, আমার মনে হয় এই বেগুন গাছগুলো আর বেঁচে থাকবে বলে মনে হচ্ছে না। এই ঢলে পড়েছে, শুকনো হয়ে গেছে, এই দেখেছেন? এই যে
হ্যাঁ, রোদ বাড়ানোর সঙ্গে সঙ্গে মরে যাবে।
অতি কষ্টে এই সব কৃষকরা চাষ করেন, কিন্তু হলে কি হবে, এই তাদের যা বৃষ্টিপাত হয়েছে সেই বৃষ্টিপাতের পরিস্থিতি অনুযায়ী ঢ্যাঁড়স, ওই যে দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স, ও ঢ্যাঁড়সও চলে যাবে। আর এই যে বেগুন গাছগুলো যেগুলো লাগিয়েছে তো একদম জল জমা রয়েছে, তার মানে এগুলোও চলে যাবে। অর্থাৎ এই যে পরিবার যে নির্ভর করতো, ওই পরিবারের লোকজন রয়েছে, একটু তাদের সঙ্গে কথা বলবো, একটু বলে নিই, কারণ তারা এই কষ্ট করে একটা বাগান করেছে। তা যাই হোক, এই যে পাশাপাশি যারা আছে প্রত্যেকেই তো কম বেশি করে চাষ করছে। এখানেও একটা চাষ, এই যে চাষ, এই যে দেখাও, মানে এই গ্রামে ঢুকলাম, গ্রামে ঢুকে দেখলাম যে গ্রামের মানুষজন তারা কিন্তু এই অতি ভারী বৃষ্টিতে কতটা বিপজ্জনকভাবে, অর্থাৎ তাদের তো চাষবাস করেই সংসারটা চলে কৃষিকাজের উপরে, কিন্তু তাদের যা পরিস্থিতি, যাদের কারুর বাড়িতে সামনেই উঠোনের সামনে জল, এদিকটা দেখাই, এদিকটা এই যে প্রচুর সবজি চাষ হয় এইসব এলাকাতে, কিন্তু এইসব এলাকাতে যে সবজি হয় সেই সবজি কিন্তু আর সেইভাবে কিন্তু পাওয়া যাবে না। আমরা আর অতটা বেশি যাব না, এবারে আমরা দেখালাম, এই পর্যন্ত দেখালাম এই যে সবজি চাষগুলো হয়েছে, এগুলোতেও সবজি হতো, কিন্তু এ তো প্রচুর বৃষ্টি হয়ে গেছে, যার ফলে এইগুলোতে আর সবজি কিন্তু পাওয়া যাবে না। আর ওদিকে তো সবজিটা দেখালাম, এই বাড়ির সামনে উঠোনে এই এখনও একটা খড়ের বাড়ি, এই খড়ের বাড়িটা একটু দেখাতে বলবো। এখনও সেই বলেছি গ্রাম বাংলার এই খড়ের বাড়ি, একটু খড়ের বাড়ি যাদের আছে তাদের সঙ্গে একটু কথা বলি। কারণ চলুন গায়ে একটু গামছা টামছা দিন ভালো করে, চলুন এই যে গ্রামের সেই খড়ের বাড়ি যাদের, তাদের সঙ্গে একটু কথা বলি, কারণ তারা দীর্ঘদিন ব্যাপারটা হচ্ছে এই গ্রামে তো বসবাস করে থাকেন, তো গ্রামের মানুষরা কত সাদাসিধা হয় দেখুন, তাদের জীবন জীবিকা চাষবাসের উপরে নির্ভর করতে হয়। তো এই যে এই বাড়ি কত বছরের বাড়ি আপনাদের?
এটা
বলুন বলুন বলুন, কত বছরের?
30 বছর, 30 বছর।
হ্যাঁ, মানে এই আপনাদের এখনো কি পাশে পাকা বাড়ি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, ছেলে করছে।
ছেলে করছে।
হ্যাঁ।
তা আপনার জীবনে কি করলেন?
আমার জীবনে আমি অসুখ লোক কী করবো, অসুস্থ লোক।
ও অসুখ অসুস্থ হয়ে গেছিলেন।
হ্যাঁ, অসুস্থ লোক। হ্যাঁ হ্যাঁ
তো এই বাড়িটা খড়ের বাড়ি, এই জায়গাটা হচ্ছে শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের বটতলা।
হ্যাঁ, শিবরামপুর গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ হ্যাঁ, বটতলা।
বটতলা।
হ্যাঁ,
তো এই আপনার কি করা হয়?
এই কি করি, রাজমিস্ত্রির কাজ করি, কি করব।
রাজমিস্ত্রি কাজ করেন। তো এই অতি ভারী বৃষ্টি, সবজি চাষ টাস করেন?
হ্যাঁ, সব চাষ করি। ওইদিকে ওই তো বেগুন বাড়ি এগুলো ডুবে গেছে, অত দাদাদের, আমাদের কিছুটা আছে, আমাদের ভেড়ি বাড়ি আছে।
ও আচ্ছা, ও বেগুন বাড়ি, বেগুন বাড়ি আর বেগুন থাকবে?
না, ও থাকবে না, ও সব মরে যাবে, ও বৃষ্টি শুকনো হয়ে গেলে সব।
সবই সব মরে যাবে। মানে এই সবজি চাষ গেল, মাঠে ধান চাষও গেল, মানে অতি ভারী বৃষ্টির জন্য।
হ্যাঁ গেল, সবই গেল, সব কিছুই নেই। হ্যাঁ, ভরি বছর অবশ্য।
তো এটা এই কত বছর পরে এইরকম বৃষ্টি দেখলেন?
এ হ্যাঁ, 10 বছর পরে।
অতি ভারী বৃষ্টি হলে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে নোনা বন্যা হয়েছিল, অতটা হয় না, হয় না, কিন্তু এই বৃষ্টি হলে হ্যাঁ প্রচুর বৃষ্টি ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি।
হ্যাঁ, নোনা বন্যাতে এতটা হয় না, মানে এই মিষ্টি বন্যাতে বেশি হলো। কি নাম আপনার?
শশাঙ্ক শেখর সামন্ত।
শশাঙ্ক সামন্ত। আর দেখি বৌদির সঙ্গে একটু কথা বলি। এটা গ্রামের মহিলারা তো খুব লাজুক লাজুক হয়, আমি সেটা হোক। এই তো গ্রামে আপনারা দেখছি দুটো ছাগল দুটো মুরগি, এখনো কিসে রান্না বান্না কিসে হয়? কাঠে।
আমাদের গ্যাসে হয়, উনানে।
গ্যাস হয়ে গেছে তো বড় লোক হয়ে গেছেন,
হ্যাঁ হ্যাঁ, বড় লোক হয়ে গেছে, গরিব লোক গ্যাস নিতে হবে এখন, গ্যাস না হলে হবে না, মানে পুকুরে জল উঠেছে।
মানে বৌমারাই আবদার করে যে গ্যাস নিতে হবে।
হ্যাঁ, কিসে রান্না করবো, ওই জন্যে খেতে তো হবে না কি করে।
তো এই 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 যে এখনো তো সেই খড়ের ছাউনি আর এই সুন্দর একটা বেশ মাটির এ দেওয়া দালান বাড়ি, এটা খুব সুন্দর বাড়ি।
হ্যাঁ,
এই বাড়িতে তো দীর্ঘদিন কাটিয়ে দিলেন, এবারে কি একটু পাকা বাড়িতে ওই পাশে ছেলে বানাচ্ছে ওই বাড়িতে যাওয়া হবে?
ওই ছাদ পড়ে গেলে চলে যাবো আমরা।
পাকা বাড়ি করতে এলে পয়সা তো দরকার, পাকা বাড়ি করে এখন দেখতে হবে।
আচ্ছা, অতি ভারী বৃষ্টি হয়েছে, তাতে করে কি অসুবিধা হচ্ছে এখন?
হ্যাঁ, বৃষ্টি তো প্রচুর হয়ে গেছে, বৃষ্টি তো
ওই এই জল পড়ছে, বৃষ্টি হচ্ছে আর কি।
ও এগুলোতে জল টল পড়ে।
সামনে থেকে।
হ্যাঁ, জল পড়ছে, ছাদ পাচ্ছে না।
কি নাম আপনার? কি নাম? কি নাম আপনার?
গৌরী সামন্ত,
বলে দাও, রাম বলে দাও।
হ্যাঁ, গৌরী সামন্ত।
গৌরী সামন্ত।
অর্থাৎ বৌদি দাদা দুজনে মিলে একটু কষ্টের মধ্যে কাটায়। এই যে বৃষ্টি পড়েছে, বলছে বৃষ্টি পড়েছে। আর একটু ঘরটা দেখাই। দেখুন, এই বাড়িতে পাশে হয়তো ছেলে করছে, তারা কিন্তু এই যে জীবনটা কাটালো এইরকম একটা ছোট্ট কুঁড়ে বাড়িতে, এটাও কিন্তু একটা আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যে গ্রামের মানুষের একটুখানি ছোট্ট কুঁড়ে বাড়ি, দুমুঠো দুটো অন্ন, আর তার পাশে কোনো রকমে মাথা গোঁজার জন্য এই যে ঠাঁইটুকু, এটাই নিয়ে তাদের জীবন। কেউ করে রাজমিস্ত্রি, আর পরিবারের ভিন রাজ্যে কাজ করতে চলে যাওয়া, আর একটু বাগান বাড়ি করা।
আর ছেলে ভিন দেশে আছে।
তার মানে বুঝতে পারছেন গ্রামের মানুষরা তারা অত শত বোঝে না, তারা জানে দুমুঠো অন্ন জোগাড় করতে হবে, কোনো রকমে বেঁচে থাকতে হবে। এটাই গ্রামের মানুষের কাছে যেন অনেক কিছু স্বপ্ন আর পাওয়া। আর সেই ছবিগুলো কেন তুলে ধরলাম, আমরা বলেছি যখন গ্রামে পৌঁছই সেই গ্রামের চালচিত্রগুলো তুলে ধরি। এখনও সেই যে মাটির বাড়ি, আর তার সঙ্গে এই যে খড়ের, এখনও পর্যন্ত খড়ের ছাউনি আর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া, এই পরিবার তারা আজও যে দিন কাটাচ্ছে, এটা যেন একটা আলাদা অনুভূতি না?
আপনি হয়তো অট্টালিকায় বসবাস করে আছেন, কিন্তু এই গ্রামের মানুষ যারা, তারা তাদের অট্টালিকা না থাকলেও তাদের যে আনন্দ, তাদের যে সুখ, তাদের যে মুক্ত হাওয়া, তাদের যে জীবনযাপন, তারা অনেকটাই সুখে রয়েছে। আপনি শহরে বাস করবেন, ঠিকই বাস করবেন, শহরে গাড়ি ঘোড়া, শহরে বিলাসবহুল বাড়ি, অনেক কিছুই আপনি পাবেন, কিন্তু এইভাবে দক্ষিণের মুক্ত হাওয়া, আপনি খিড়কি থেকে মুক্ত হওয়া যখন বাতাস ধীরে ধীরে বাড়িতে প্রবেশ করে, তখন মনে হয় আলাদা একটা অনুভূতি। এই জগৎটা না পুরো আলাদা জগৎ। এই জন্য গ্রামের মানুষের নিশ্চিন্তে বুকে হাত রাখা আর ঘুমাও।
দলের লোক আসেনি যে একটা পেপার নিয়ে যাও, কিছু নিয়ে যাও, দলের লোকও আসেনি,
আর রাজনীতি, এখানে এইসব মানুষরা জানে রাজনীতি দল কখনই আসে কখনো চলে যায়, প্রতিশ্রুতি দেয় ঠিকই, কখনো দেয় কখনো দেয় না, তারা সেই আশায় কিন্তু বসে থাকে না।
চলে যায়। হ্যাঁ,
সেই পাড়ি দিতে হয়। বলল ছেলে ভিন রাজ্যে কাজ করে আর ইনি রাজমিস্ত্রি কাজ করে, এই হচ্ছে জীবন। আর দেখাই, যেহেতু ক্যামেরা নিয়ে এসেছি আমরা, রান্নাঘরটাও দেখাবো কি রান্না বান্না হয়,
এইটাই রান্নাঘরে, এটাই রান্নাঘর, এইখানেই রান্নাঘর,
এই বর্ষাতে কি কষ্ট করে থাকে, এটাই দেখাবো। চলে আসুন একটু ভিতরে ঢুকে দেখাই যে এই বর্ষাতে কিভাবে রান্না করতে হয়।
এই পাশেই রান্নাঘর, এই গ্যাস নিয়ে রান্না হয়,
এই হচ্ছে বর্ষাকালে এই হচ্ছে রান্না। এই গ্রামে, এই যে শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের বটতলার এলাকায় আমরা যখন ঢুকে এই বাড়িতে ঢুকলাম, তখন দেখালাম এই যেই এখনো সেই মাটির চুল, এই যে উনুন এখনো রয়েছে, মাটির উনুন।
এই রান্না, এই মাটির চুলি, মাটির চুলি স্টোভ ছিল আগে।
এখন গ্যাস এসেছে ঠিকই, এই যে গ্যাস এসেছে, কিন্তু সেই যে রান্না, সেই জ্বালনি রাখা, আর এই খড়ের ছাউনি, এই যে ছোট্ট একটা ঘর, তার মধ্যে কাটানো জীবন, এটা যেন আলাদাভাবে আপনাকেও কিন্তু শিহরণ জাগাবে। আর আমরা আজকের কেন এই গ্রামে ঢুকলাম জানেন? সত্যি আমরা গ্রামের মানুষের না পাশে চলে যাই, তাদের কথাগুলো শুধু শোনার জন্য, তারা কেমন থাকে। আজকের এসেছিলাম, ভেবেছিলাম যে গ্রামের বেশ কিছু জায়গায় হয়তো আমরা গিয়ে কিছু দেখাবো, কিন্তু আমরা সেই সুযোগটুকু পাইনি। আমরা এসে ওই সামনেই দেখিয়েছি যে অতি ভারী বৃষ্টিতে যেটুকু ডুবেছে, শাকসবজি যেগুলো ক্ষতি হয়েছে, আর গ্রামের সেই ঘরের মধ্যে এসে দাদার সঙ্গে বৌদির সঙ্গে কথা হলো যে তারা হয়তো কষ্টের মধ্যে আছে, তবে অনেকটা নিশ্চিন্তে এই দক্ষিণে বাতাসে দুবেলা দুটো খেয়ে কোনো রকমের জীবনটাকে যেভাবে কাটাচ্ছেন, তাতে অনেকটাই সুখ রয়েছে। আপনি শহরে বাস করছেন, আমি বললাম, আর শহরের কথা বলবো না। এবারে আমরা ধীরে ধীরে আর দেরি করব না, এবার আমরা বেরোবো, কারণ আবার যদি দুর্যোগ আসে, আবার যদি বৃষ্টি আসে, সেই আমাদেরকেও ভিজে যেতে হবে। কারণ আমরা বৃষ্টি ভিজে আপনাদের জন্য এই ছবি তুলে ধরি। এখন বৃষ্টি কিন্তু বাইরে পড়া শুরু হয়েছে, আর বেশি সময় এখানে হয়তো দাঁড়ানো যাবে না, আমাদের বেরোতে হবে সেই গন্তব্যস্থল। আবার আমরা ঘুরিয়ে ফিরিয়ে কোনো একটা ভিডিও চিত্র আবার আপনাদের দেখাবো। সবাইকে বলবো এই যে দুর্যোগপূর্ণ দিনগুলো যেভাবে দেখালাম, এখানকার মানুষের সঙ্গে কথা বললাম, এই গ্রামের মানুষ কেমন থাকে তাদের সঙ্গে দু চারটে কথা বলা হলো, আর এই কথাগুলো শুনলেন নিশ্চয়ই। আপনারা আমাদের ভিডিও দেখার পরে নিশ্চয়ই like, comment, share করে অবশ্যই আমাদের জানাবেন। আমরা ঠিক আপনাদের কিছু গ্রামে গিয়ে আপনাদের যেমন যেভাবে দেখাই সেইভাবেই আবার কিছু খবর তুলে ধরবো। সবাই ভালো থাকবেন।